কিছুদিন পর পর, দু একদিন পর পর এই এরকমভাবে আক্রমণ করে আমরা এলাকার লোকজনের উপরে। আগামী 15 দিন আগে আমাদের একটা বড় ভাইয়ের উপর আক্রমণ করছে। হ্যাঁ, আজকে 15 দিন পর আবার এই ছেলেটি ঠিক আবার আক্রমণ করছে। মানে তারা কিছু কয় জানা, তারা কিছু করলে তারা মারধর আরম্ভ করে দেয়। একজনে মারতে গেছে, এখন যদি আটকেতে যা, আরেকজনে মারে, তারা মারে, যা এস, তারা সবাইরই মারে। কালকে তিনজনে মারে ইনজুর্ড করছে।
কোন জায়গার ছেলে?
হ্যাঁ?
এগুলো কারা?
তারা দশমীঘাটের পোলাপান।
আপনারা গার্জিয়ানরা তাদেরকে কিছু করতে পারেন না?
হ্যাঁ?
গার্জিয়ানরা কি তাদেরকে কিছু বারণ করতে পারেন না?
তারা গার্জিয়ান, তারা বারণ করে না করে, এটা আমরা কেমনে কমু? এটা আমরা তো জানি না, মানে এটা তারা গার্জিয়ান করতে পারবো। কিন্তু আমরা তো থানায় এফআইআর করছি আগেরবার, আগে যখন আমার বড় ভাইয়ের আগে একজন যে ইয়ে করছিল, এটা করছিল, তখন আমরা থানাতে এফআইআর করছিলাম, থানাতে কোনো পদক্ষেপ নিছে না, থানাতে কোনো পদক্ষেপ নিছে না। তার কারণে আমরা এখন পাড়ার সবাই মিলে আইছি থানাতে আবার পুনরায় এফআইআর করানোর লেগে, যে তারা কি রে, আমরা, তারা কিছু করবো না, আমরা উপরে ছাড়বো।
এই ছেলেগুলি কি বারবার করে?
এই ছেলেগুলি প্রতিনিয়ত শুধু আমরা পাড়ার লোকের উপরেই এরকম কথা।
এই ছেলেগুলির নাম?
রণবীর গুহ, অধিরাজ দত্ত,
অধিরাজ দত্ত, প্রকাশ চৌধুরী।
তিনজন।
আমরা চিনি, ওর লোক তো অনেক আসলো।
আর 15-20 জন আসলো, 15-20 জন পোলাপান আসলো, তার মধ্যে তিনজনের চিনি, তিনজনের নাম জানি, তিনজনের নামই কওয়া হয়েছে।
ঘটনা তো আপনারও মারছে?
হ্যাঁ, তার মাঝে তার মায়ের নাকে খরচ।
আমি রাত্রে 10:30টা থেকে বাড়িতে যাইতেছি। বাড়িতে যাওয়ার পথে এমন টাইমে আমি গলিতে ঢুকতেছি, এমন টাইমে আমার আরেক বড় ভাই কইতেছে যে, "কিরে, তো এমন আমরা এলাকার বড় ভাই স্বপন রায়, ওনারে মারতাছে।" তখন আমি স্কুটি থামাইয়া লগ লগ গেছি, গিয়ে কি হইছে, কি হইছে, কোনো কোনের আগে তারা দাদারও মারতাছে, আমারও মারতাছে। এবার আমার বড় ভাই বাড়ির থেকে বাড়িতে, বড় ভাইরও মারতাছে, আবার তিনজন আসলাম, তিনজনরে যেমনে পারছে তারা সবাই মিল্লা মারছে আমাদের। তার প্রায় সময় এর আগেও একটা ঘটনা করছে। তো আমরা তারা খুব পরিকল্পনাভাবে আমরা মারানোর চেষ্টা করে, কারণ এর আগে প্রত্যেকবারে আমরা পদক্ষেপ লই, আমরা চিনি তারা, তারা এই পরিকল্পনাভাবে কালকে আমরা মারানোর চেষ্টা করছে তারা।
ছেলেগুলি কি করে এমনিতে?
ছেলেগুলি স্যার রাত্র 10টার পরে তারা শুধু গাড়ি নেয়, নাম্বার গাড়ি, নাম্বার ছাড়া গাড়ি, নাম্বার ছাড়া বাইক, তারা শুধু এই নেশা অবস্থায়।
সব নেশা জাতীয় করে। কদিন আগে
তারা কি সব দশমীঘাটের?
সব দশমীঘাটের। সব দশমীঘাটের আছে, রাজনগরের আছে, বর্ডারের আছে, রামনগরের আছে, সবারই তো আমরা চিনি না।
আমরা দশমীঘাটের সামনে তারা দেখি, দশমীঘাটের সামনে তারা দেখি সবাই।
তারা সবাই এনে আড্ডা মারে।
আপনারা কি ক্লাবে জানাইছেন বিষয়টা, দশমীঘাট ক্লাবে?
না, দশমীঘাট ক্লাবের আমরা জানাইছি না।
কি মনে
আমরা এর আগে একবার ঘটনা কমপ্লেন করছি।
তারা জানে, এর আগে ওই হেরে মারছে।
থানা তারা কোনো কিছু করে না, খালি কো আমরা পদক্ষেপ নিতেছি। কালকেও সেম, স্যার গেছে, স্যার আপনার নাম লিখন, নাম লিখন। আমরা কই নাম কইয়া কি করবো? আপনার বারে বারে নাম ওই কই আর যেদিন কইটা যায়, আপনার কোনো পদক্ষেপ না। কয়, আমরা দেখতেছি, আমরা দেখতেছি।
কে কইছে?
বটতলা আউটপোস্টে যখন পুলিশ গেছে স্যার।
প্রথম হামলাটা হইছে হের বাড়ি। আজ থেকে প্রায় 2 মাস আগে।
2 মাস আগে তো হামলা।